হ্যালো বন্ধুরা, জুম্মা মোবারক সবাইকে। আজকে যেহেতু ছুটির দিন, তাই ছুটির দিনে সবাই হয়তো ব্যস্ত আছো, সবাই ব্যস্ততা নিয়েই হয়তো ভিডিওগুলো দেখবে। তাই নতুন দিনে একটা সুন্দর একটা ডিজাইন নিয়ে তোমাদের সাথে হাজির হলাম। আজকে আমি এই পাতা ডিজাইনটা করব, আর এই পাতা ডিজাইনটার জন্য আমি নিয়ে নিয়েছি বাসন্তী কালারের সুতা শেডের, আর একটা সবুজ কালারের সুতা। এই সেলাইটা মানে পাতাটা সেলানোর পর এতটা সুন্দর লেগেছে যা বলার বাহিরে। তাই ভিডিওটা সবাই স্কিপ না করে দেখতে থাকো আমি কিভাবে এই পাতাটা সেলাই করি ডিজাইনটা। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Lami's Dream তোমাদের সবাইকে স্বাগতম। দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওটা দেখতেছো সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে যেহেতু মানে বন্ধের দিন, সবাই ব্যস্ততাই থাকবে, কারণ সবার হাজবেন্ড বলো বা যে সব কিছুই আজকে যেহেতু অফ ডে, একটা ফ্রাইডে আসলেই একটা ছুটি ছুটি একটা ভাব, একটা মানে অন্যরকম একটা দিন যায় সবার। আর আমরা যারা গৃহিণী তাদের তো ব্যস্ততার মধ্যেই সময় কাটে, কারণ ছেলেরা সবাই বাসায় থাকে, যা মানে যারা চাকরিজীবী বলো বিজনেস বলো সব কিছুতেই যারা ইনভলভ সারাদিন মানে সারা সপ্তাহ বাইরে থাকে, কিন্তু এই শুক্রবারটা কিন্তু একটা বিশেষ স্পেশাল একটা দিন বলে কথা। আর আমাদের মুসলমানদের জন্য কিন্তু এই দিনটাও অনেক স্পেশাল, যেহেতু জুম্মার দিন। তাই সবাইকে আবারও জুম্মা মোবারক। আর এই যে দেখো, এই ছুটির দিনেই কিন্তু আমি তোমাদের সাথে সুন্দর একটা ডিজাইন নিয়ে চলে আসলাম। আর এই ডিজাইনটা সেলাই করার পর যে এতটা সুন্দর লেগেছে তা কি বলবো আপিরা, অনেক অনেক সুন্দর লেগেছে। তাই ভিডিওটা স্কিপ না করে তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো যে পাতাগুলো সেলাই করার পর যে কতটা কিউট হয়েছে। আর তোমরা দেখতেই পাচ্ছ আমি যেহেতু সিলির কথা কিছুই বলতেছি না, কারণ কিছু বলার নাই, এই সেলাইটা সবাই পারো ব্যাক স্টিচ। আর আমি এই একটা সেলাই দিয়েই কিন্তু আমি পাতাগুলো সেলাই করব, মানে পাতাকে একটা ডিজাইন এঁকেছি, পাতা ডিজাইন। আর যেহেতু আমি একটা সেলাই দিয়ে সেলাই করব, শুরুতেই তোমরা দেখেছো আমি দুইটা সুতা নিয়েছি। তাই আগে সবুজ সুতার কাজটা আমি সেরে তারপরে আমি বাসন্তী আর যে শেডের একটা সুতা নিয়েছি বাসন্তীর, সেই সুতাটা দিয়ে আমি বাকি কাজগুলো করব। তাই ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখো আর আমার সঙ্গেই থাকো। যারা আমার ভিডিওটা দেখতেছো প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে দিও, তোমাদের ছোট্ট একটা লাইক আমার ভিডিওটা কিন্তু সবার মাঝে পৌঁছে দিবে। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা জুড়ে থাকো। যদি কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। অল অপশনটা ক্লিক করে রেখো যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করলে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়।
আর এই যে দেখো তোমাদের সাথে বকবক করতে করতে কিন্তু আমার পাতার এক মানে যে ডিজাইনটা পাতার সেটা কিন্তু আমি করে ফেলেছি। এখন বাকি যে ডিজাইনগুলো করব সেটা দেখতে হলে কিন্তু ভিডিওটা স্কিপ করা যাবে না, কারণ আমি ভিডিওটা বেশি বড় করিনি, ছোটোর মধ্যেই রেখেছি, তাই তোমাদের স্কিপ করার দরকার নেই, সম্পূর্ণ ভিডিওটা দেখে ওয়াচ করো। আর এই যে দেখো এভাবেই আমি কিন্তু ব্যাক স্টিচ দিয়ে পাতাটা কমপ্লিট করে নিলাম। এখন আসবে সে পাতার মূল ডিজাইন কমপ্লিট করার জন্য। আর এই ডিজাইনটার জন্য এই যে আমি একটা বাসন্তী কালারের শেডের একটা সুতা নিয়েছি। আর এই যে দেখো এখন কিন্তু আমি সেই একই মানে সেলাই বলবো না, এটা হচ্ছে আবার কাঁথা স্টিচ, যেটা আমি সেই কাঁথা স্টিচ দিয়ে এই ভিতরে যেই খালি জায়গাগুলো সেগুলো ভরাট করে যাব। এতে কিন্তু পাতার লুকটা এত এত সুন্দর আসবে বন্ধুরা, কি বলবো। তাই ভিডিওটা টেনো না, দেখতে থাকো। যেহেতু আমি ভিডিওটা এভাবেও একটু স্পিড বাড়াইয়ে দিছি যাতে তোমাদের সাথে ভিডিওটা বড় না হয়, তাই। আর এই যে দেখো আজকে কিন্তু আমি বেশি অনেক কথা বলতেছি, হয়তো বলবা কেন এত কথা বলতেছি, মেয়েটা কি পাগল হয়ে গেল নাকি? আসলে কিছুই না, আজকে কেন জানি মনটা অনেক ভালো ছিল, তাই ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলেই আজকে ভিডিওটা না হয় করি। সম্পূর্ণ তো একই কথা শোনো, একই সেলাই, একই সব কিছু। আজকে যেহেতু একটু মনটা ভালো ছিল তাই তোমাদের সাথে একটু ভালোভাবে ওইভাবে ভয়েসটা দিয়েছি। আর ভয়েস দেওয়ার সময় কিন্তু আশেপাশে অনেক সাউন্ড পাচ্ছ, কারণ আমার আশেপাশে অনেকটাই শব্দ হয়, অনেক মানে কি বলবো, আমার আগের বাসায় কিন্তু এরকম ছিল না, এই নতুন বাসায় চারপাশেই খালি শব্দ। আমি ভয়েস দিতে যে আরও লেট করব তখন কিন্তু সবাই ঘুমায় থাকে, তখন ভয়েস দিলেও ভয়েসটা সুন্দর আসে না, একটা ভয়েসটা কেমন যেন একটা সাউন্ড হয়ে যায়। তাই আমার বাধ্য হয়ে এই শব্দ নিয়েই তোমাদের সাথে ভয়েস দিতে হয়। তাই প্লিজ কষ্ট করে আমার ভিডিওটা দেখো। আর এই যে দেখো আমার পাতাটা কিন্তু তোমাদের সাথে বকবক করতে করতে ভিতরে যে ডিজাইনটা সেই ডিজাইনটা কিন্তু দেওয়া হয়ে যাচ্ছে। আর হ্যাঁ, আজকে মনটা কেন ভালো সেটা না হয় আরেকদিন তোমাদের সাথে ভিডিও করে বল মানে আরেকদিন জানাবো। আর যারা জানতে চাও তারা অবশ্যই কমেন্ট করো, তাহলে আমি নেক্সট ভিডিওতে বলবো যে আসলে আমার মনটা কেন ভালো আজকে। যাই হোক, এই যে দেখো আমার কিন্তু পাতা সেলাইগুলো সুন্দরভাবে হয়ে গেছে। আর এভাবে কিন্তু পাতা সেলাই করলে এত সুন্দর লাগে, সত্যি আমার জানা ছিল না। মাথার মধ্যে একটা হুট করে একটা ডিজাইন চলে আসলো যে এভাবে একটা ডিজাইন করি, দেখি যে কেমন লাগে। যে ভাবনা সে কাজ নিয়ে বসে পড়লাম।
আসলে যখন নাকি একটু ফ্রি থাকে, মনটা ভালো থাকে, তখন মাথার মধ্যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন চলে আসে, আবার অনেক সেলাইয়ের একটা আইডিয়া চলে আসে যে এইভাবে না এভাবে সেলাইলে হয়তো ভালো লাগবে। আর যখন নাকি খুবই বিরক্ত থাকে তখন মনে হয় যে কোনো একটা কিছু সেলাই করে ভিডিও ছাড়াটা হচ্ছে কথা। মানে ইউটিউবে যারা আমরা কাজ করি তাদের তো রেগুলারলি ভিডিও দিতে হয়, যে কারণে যখন নাকি ভিডিও দেওয়ার ইচ্ছাই থাকে না তখন মনে হয় যে কোনো একটা কাজ করে দিয়ে দিলেই হলো। আসলে আমরা এই কাজটাই ভুল করি, যে কোনো কাজ করে দিয়ে দিলেই হবে না, প্রপারলি সুন্দরভাবে একটা কাজ স্থাপন সবার সামনে প্রতিস্থাপন করা বা সবাইকে সুন্দরভাবে বুঝিয়ে বলা কাজটা কিভাবে করলে সুন্দর হবে, এটাই তো নিয়ম। কারণ আমার ভিডিও দেখে আরেকজন শিখবে, আবার আরেকজনের ভিডিও দেখে আমি কিছু শিখব, এটাই তো ইউটিউবের জগতের একটা প্ল্যাটফর্ম যা সবাই সবার কাছ থেকে শিখবে। তাই চেষ্টা করি যতই মন খারাপ থাকুক একটু না একটু কিছু শেখার যাতে হয় সেই ধরনের ভিডিও দিতে। তাই যারা নাকি তোমরা ইউটিউবার বা এসব কাজ নিয়ে থাকো তারা অবশ্যই এই জিনিসটা মাথায় খেয়াল রাখবে যাতে কোনো কিছু শেখার হয়। আর এই যে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার পাতার ডিজাইনের লুকটা চলে এসেছে, যে দেখো এখন কিন্তু বেশ সুন্দর লাগতেছে। আর এরকম করেই কিন্তু আমি সম্পূর্ণ পাতাগুলো করে যাব। আর এই যে দেখো অফ ক্যামেরায় আমি সবগুলো কাজ করে নিয়েছি। এখন কিন্তু আমি ভিতরের কাজগুলো করিনি, ভিতরের কাজগুলো আবার করব। তোমাদের একটু দেখিয়ে দিলাম যে ভিতরের কাজগুলো ছাড়াও যে পাতাটা কি সুন্দর লাগতেছে। এরকম যদি ব্যাক স্টিচ দিয়ে যদি এরকম পাতা সেলাই করো তো এতেওকে যে বেশ ভালো লাগে, সেটা তোমাদের দেখানোর জন্য একটু দেখিয়ে দিলাম। আর এখন আমি ভিতরে যে বাকি কাজগুলো করে নিব, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তাই তোমাদেরকে এটা আমি অফ ক্যামেরায় করেই আবার তোমাদের সাথে দেখাবো। কারণ আমরা সাধারণত এই কাজটা করতে যতটা নাকি ভিডিও দেখো আসলে কি ততটা সময় লাগে না, এর চেয়ে অনেক সময় লাগে, অনেক ধৈর্য লাগে বসে থেকে এই কাজগুলো করা, আসলে অনেকটা ধৈর্যের ব্যাপার। এই যে দেখো এভাবেই কিন্তু আমি সম্পূর্ণ কাজগুলো সুন্দরভাবে করে যাব। আর যেহেতু আমি বাসন্তী কালারের সুতা নিয়েছি, শেডের একটা হালকা ক্রিম কালারের মধ্যে বাসন্তী, তাই আমি সুতাটা কিন্তু ওইভাবে আমি সেলাই করে যাচ্ছি না, যখন যেটা পড়বে আমি সেভাবেই সেলাই করে যাচ্ছি। দেখতেই পাচ্ছ কিছু পাতায় বাসন্তী পড়বে, আবার কিছু পাতায় এরকম পড়বে, এটাই। আর এই যে দেখো অফ ক্যামেরায় কিন্তু আমি বাকি সবগুলো করে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ।
আল্লাহ হাফেজ।